আজকে আমি আপনাদের বাসমতি চাল দিয়ে পোলাও বানিয়ে দেখাবো, যার জন্য আমি নিয়েছি ছশো গ্রাম মতো চাল, আর নিয়েছি কাজু আর কিশমিশ, এটা আমি খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার চালটার সঙ্গে আমি একটু সামান্য পরিমাণ হলুদ মাখিয়ে দিলাম রঙের জন্য। তারপর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নিলাম হলুদ আর ঘি দিয়ে, তাতে পোলাওটা হবে খুব ঝরঝরে। তাতে পোলাওটা খুব ঝরঝরে হবে, ঠিক আছে? আচ্ছা, অন্যদিকে কড়াইতে আমি একটু তেল গরম করে তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ অ্যাড করে দিলাম। এর তেলটা ভালো করে গরম হয়ে উঠলে তারপরে একটা গন্ধ ছাড়তে আরম্ভ করবে। তারপরে আমি তার মধ্যে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশটা ভালো করে দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে নিলাম। অন্যদিকে যে চালটায় হলুদ মাখিয়ে রেখেছিলাম সে চালটা এইবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়তে লাগলাম, ভালো করে পুরোটা নেড়ে নিলাম, ঠিক আছে? ওই সবগুলো একসঙ্গে যাতে মিশে যায় সুন্দরভাবে। তারপরে যেখানে আমি নিয়েছিলাম চাল, সেটার ঠিক ডবল পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেওয়ার পর খানিকক্ষণ ফুটতে দিলাম। তারপরে বেশ খানিকক্ষণ পর যখন আমরা এলাম, তখন ফুটফুট উঠবে, দেখবেন একটু গত গত মতো হয়ে গেছে, তখন প্রায় হয়ে এসছে। তখন আমরা স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। পোলাও একটু মিষ্টি বা রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপর তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে নিলাম। দেখুন পোলাওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে একদম। আচ্ছা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে না একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন।